হ্যাঁ বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আমাদের ঘাসের জমি, ঘাস বিশাল বড় হয়ে গেছে, আমার মাথার উপরও মনে হয় দেড় হাত। তো যাচ্ছি এসে আজকে কয়টা বেগুন ক্ষেত থেকে বেগুন উঠামু, মরিচ ক্ষেত থেকে মরিচ উঠামু। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা, সে কারণে এই ভিডিওটা করা। এই হচ্ছে ঘাস ক্ষেত, সামনে আমাদের ধান ক্ষেত, তিন বিঘা, প্রায় সাড়ে তিন বিঘা ধান লাগানো আছে। ওটা দিয়ে আমাদের খামারের খ্যারের যোগান দেওয়া হয়। আর ধানগুলো আমরা গরুকে ভাঙাইয়া দানাদার খাবারের সাথে দেই। এই হচ্ছে ধান ক্ষেত, ধানের ছড়া অলরেডি চলে আসছে। এই হচ্ছে ধান ক্ষেতের অবস্থা। আশা করি আর দশ দিনের ভিতরে সবগুলাতেই ধানের ছড়া চলে আসবো। এই অবস্থা। দুইটা তিনটা বেগুন গাছ লাগাইলে অবশ্য নিজের খাবার হয়ে যায়। কি কাকা,
এই খাতে কোনো আতাল কাট দে, ওই ওইটার বান থেকে রান্না।
এটা তো কইতে পারি না, কইতে পারি না।
হ্যাঁ, আর উনি কাম করতে না, তুমি কাম করতে পারি না।
না, আমরা আজকে খেতে আসি না, মেলা দিন হইছে খেতে আসি না বলতে আমি মাঝে মধ্যে আইসা বেগুন আর ওই যে কি মরিচ উঠাই নি।
তোমাকে পানি তোমরা আমার কই না, পানি তোমরা এই যে পানি, এই যে আদর এখানে কাটছে, কাট দিয়ে এই পাশে বাঁধছে, মানুষ তো এই পাশে যায় যা ও ধান গুনে পাড়াইয়া করবে। একবার কেতার মধ্যে সুদ দেয়া সুদ দেয়া বাঁধছে, তো আমি করতে পারি না।
এখন তো আপনার ওই যে কেউ কইলাম না যে আসে নাই, আমরা দুজনের একজন তো সময়ই পাই না, খামারে কাজ করে শেষ করতে পারি না। এটা মুসলিম কাকা আসছে কিনা এটা বলতে পারি না। যে এগুলা এই সমস্ত জায়গা তো আপনার ঠিক আছে,
এই যে এই যে কদ্দুর কাটছে, এই কাট দিয়ে, এই যে কোদালটা কাট দিয়ে এই যে বাঁধছে, এই যে এই যে বাঁধছে, এই যে এই যে কোদালটা করছে, এই যে কোদালটা খুব, এই যে কোদালটা কাট দিয়ে।
মোটামুটি থোড় ভালোই আসতেছে। না কাকা, আমরা আমরা কেউ জমিনে এখন পর্যন্ত আসিনি এসে কয়েকদিন।
আচ্ছা, এখানে বাংলা এখানে এই যে এই ধান এখানে পাই এক ব্যাগ পারাইবো না, একবার তো ক্ষতি করছে, মাটি উড়িয়ে বাঁধছে।
হ
দেখি এই হাতের কাট দিয়ে কোদালটা কোপ দিছে, এই যে এই যে কোদালের কোপ, কোদালটা কোপ দিয়ে বাঁধছে, যে
আচ্ছা আচ্ছা, মুসলিম কাকা আসুক, আসলে জিগা মনে হইতে পারে, কারণ আমরা আমরা দুজনের একজনের সময় পাই না কাকা।
ও কয় মুসলমান বাঁধছে। খুঁজবি কে বলে ওই ওই খেতে মাটি উঠে বান, তোকে পানি তার আমরা কই না, পানি আমাকে ছেড়ে দিই, আমার পানি আল্লাহ যা দিছে দিও, ওই বই না।
না ঠিকই, না আমরা কইতে পারি না, আমি যে দুজনের একজন আসিনি। আমি মাঝে মধ্যে বাগুন বেগুন আর এই যে আপনার মরিচ নিয়ে যাই, কিন্তু ওই হইতে পারে উনি আসছে হয়তো।
ওই কত ও একবার আমার ধান গুনে কেমনে পড়ছিল পাট গুনে রে।
এই যে বালতি হাতে করে নিয়ে আসি, দেখি বেগুন কতটি পাই। মরিচ বারোশো টাকা মরিচের কেজি হয়েছিল, তো আমার সমস্যা হয় নাই। আমি চারটা মরিচ গাছ লাগাইছি আর মনে হয় ছয়টা না সাতটা আপনার বেগুন গাছ লাগাইছি আপনার। এগুলা দিয়ে আমার মোটামুটি চলে গেছে বেশ কিছুদিন। মরিচ আশা করি মরিচ অনেক সময় ফ্রিজেই থাকে, রেখে দেই, আবার মানুষকে দিছিও, প্রায় এক দেড় কেজির মতো মরিচ দিয়েও দিছি। মানে আমাদের খাইয়া শেষ করতে পারি না, একটা ফ্যামিলিতে কাঁচা মরিচ আর কয়টাই লাগে। তো এই হচ্ছে আমাদের বেগুন গাছ আর হচ্ছে মরিচ গাছ। মোটামুটি ভালোই বেগুন মরিচ আছে। এই যে মরিচ অলরেডি পাইকে গেছে। আমি মনে হয় তিন চার দিন আগে এনেছিলাম, দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে। তো বেগুন গাছগুলো অবশ্য ডেট ফেল হয়ে গেছে, এগুলা উঠে নতুন করে আবার বেগুন গাছ লাগামু। এখানে আবার একটা ঘাসের জমি আছে, এটা আমাদের না, আরেকটা খামার আছে উনাদের। এই যে ধানের পরিস্থিতি, সবগুলাতেই মোটামুটি থোড় চলে আসছে, এখন শুধু বের হওয়ার পালা। তো আজকে মনে হয় বেগুন বেশি একটা পামু না, তবে মরিচ আশা করি অনেক মরিচই পামু। বেগুন গাছ অবস্থা ভালো না, মরিচও মানুষ নিয়ে যায়। তারপরে যে আবার নতুন করে ফুল আসছে মরিচের, এই যে নতুন করে আবার ফুল আসছে। আশা করি আবার আট দশ দিন পরে আবার নতুন করে মরিচ উঠে যাবে। মরিচ মরিচ অনেকটি পাইকে গেছে। তো যেটার জন্য ভিডিওটা করতেছি আসলে, আমরা যারা গ্রামে থাকি বা শহরে থাকি, টবের মধ্যেও যদি অন্তত তিনটা চারটা মরিচ গাছ লাগানো যায়, যে ফুল আসতেছে আবার, তাহলে একটা ফ্যামিলির মরিচ চাহিদা পূরণ হয়। মরিচের কাঁচা মরিচ সবারই লাগে। তো আশা করি করবেন, কারণ অনেক সময় bangladesh এর যে পরিস্থিতি, বেগুন কিনতে হয় দুইশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, তারপরে মরিচ কিনতে হয় বারোশো টাকা কেজি। আমার মরিচ এই যে অলরেডি আমি খাইয়া শেষ করতে পারতেছি না, এই যে পাইকা গেছে গা অনেকটি, অনেকটি মরিচ পাইকা গেছে, আবার নতুন করে ফুল আসতেছে। বেগুন তেমন একটা আজকে দেখতেছি না, গাছগুলা তুলে ফেলবো, তুলে আবার নতুন করে লাগাইতে হবে। তো এই যে পরিস্থিতি দেখেন কি অবস্থা। নতুন করে আবার বেগুন গাছেও ফুল ছাড়ছে। এই যে আশা করি আরও কিছুদিন বেগুন খাওয়া যাবে। এই যে আমার কয়টা মরিচ মরিচ গাছ, এই একটা, এই একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, ওই একটা পাঁচটা। এই পাঁচটা মরিচ গাছ দিয়েই আমি নিজে খাবারের চাহিদা পূরণ কইরাও আরও অন্য অন্যজনকে দিছি প্রায় এক দেড় কেজির মতো। তো আশা করি সবাই বাড়ির আশেপাশে বা আঙ্গিনায় বা যাদের শহরে থাকেন তারা এই যে দেখেন কি পরিমাণ মরিচ, টবের মধ্যে দুই চারটা মরিচ গাছ লাগাইলেও মোটামুটি নিজের খাবার হয়ে যায়। রমজান মাসে তো আপনার বেগুনের দাম আপনাদের জানাই আছে কীরকম হয়, এই অবস্থা আর কি। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, লাইক করলে ভিডিও বানাইতে অবশ্য মন চায় যে বেশি করে ভিডিও বানাই বা উৎসাহিত হই আর কি ভিডিও বানাইতে। এই যে মরিচ মোটামুটি ফুলও আসতেছে আরও। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।